বাংলাদেশ আর আর্জেন্টিনা দুটো দেশের দূরত্ব প্রায় 20,000 কিলোমিটার। বাংলাদেশ এই আর্জেন্টিনাকে অনেকদিন ধরে চিনলেও আর্জেন্টিনা হয়তো বাংলাদেশ নামক এই ছোট্ট দেশটাকে চিনত না সেভাবে, চেনার কথাও নয়। তবে এই 20,000 কিলোমিটার পথ যেন একটা বাক্যের কারণে দূরত্ব কমে গিয়েছে অনেকটাই। সে বাক্যটা হচ্ছে, football আর আর্জেন্টিনার প্রতি ভালোবাসাই দুই দেশকে করেছে বন্ধুপ্রতিম। এত দূরে থেকেও ওরা জানতে শুরু করেছে এখন যে মেসির একটা গোলে এখান থেকে একটা football পাগল জাতি একই সঙ্গে চিৎকার করে গলা ফাটায়। ওরা বুঝতে শুরু করেছে একটা জাতি প্রায় 20,000 কিলোমিটার দূরের একটা দেশের 36 বছরের অপেক্ষায় একটা সোনালি ট্রফি দেখবে বলে অপেক্ষা করে। বাংলাদেশের এই নিঃস্বার্থ ভালোবাসার প্রতিদানও দিয়েছে ওরা। 22 বিশ্বকাপের ক্রেজিনেস বাংলাদেশ থেকে পৌঁছে গিয়েছিল আর্জেন্টিনায়। তাই তো বিশ্বকাপ জয়ী গোলকিপারের পা পড়েছিল বাংলার মাটিতে। দেশে নতুন করে চালু করা হয়েছে দেশটির দূতাবাস, চালু করা হয়েছে দুই দেশের ভিসা প্রক্রিয়া। দুই দেশের সম্পর্ক হয়ে উঠেছে দারুণ। সেই ভালোবাসার সম্পর্কের সূত্র ধরে বাংলাদেশের ক্যাপ্টেন জামাল ভূঁইয়া আর্জেন্টিনার তৃতীয় বিভাগের ক্লাব সোলদে মায়োতে খেলতে গিয়েছিলেন। গত বছর যোগ দিয়ে বেশি দিন খেলতে পারেননি তিনি। 4 ম্যাচে 2 গোল করে 1.5 বছরের চুক্তির অল্প দিনের মাথায় সেই ক্লাব ছেড়ে চলে আসতে হয়েছে তাকে। সেখানে কোনো বেতন না পাওয়ায় জামাল একতরফা চুক্তি ভঙ্গ করে ক্লাব ছেড়েছিলেন। এরপরেই অবশ্য ফিফার কাছে বকেয়া বেতনগুলো চেয়ে আবেদন করেন তিনি এবং নিজের পক্ষে রায় পেয়েছেন বাংলাদেশের এই football অধিনায়ক। জামালকে 7 মাসের বেতন এবং চুক্তিভঙ্গের জরিমানা সহ মোট $1,62,980 পরিশোধ করতে বলা হয়েছে সোলদে মায়োকে, যেটা কিনা বাংলাদেশি মুদ্রায় প্রায় 2 কোটি টাকা। গত আগস্টেই মহা ধুমধাম করে আর্জেন্টিনার তৃতীয় বিভাগ ক্লাব সোলদে মায়োতে যোগ দিয়েছিলেন জাতীয় দলের এই অধিনায়ক। বাংলাদেশের সঙ্গে আর্জেন্টিনার ফুটবলের সম্পর্ক তাতে করে নতুন মাত্রাও পেয়েছিল। সোলদে মায়োতে মাসিক $12,000 1.5 বছরের চুক্তি করেছিলেন জামাল। এই বছরের অক্টোবর পর্যন্ত সেই চুক্তি ছিল, তবে তার অনেক আগেই ফেরত আসতে হয়েছে তাকে। ফিফার এই রায়ে তার পারিশ্রমিক বাবদ $84,000 এবং চুক্তিভঙ্গের জরিমানা হিসেবে আরও $71,220 পরিশোধ করার নির্দেশ দিয়েছে, যার সঙ্গে 5% হারে সুদও যোগ করা হবে। ফিফার এমন নির্দেশনায় জামালের কণ্ঠে খুশির বার্তাই শোনা গেল। তিনি বলছেন, অনেক আশা নিয়ে আমি সোলদে মায়োতে গিয়েছিলাম, কিন্তু ওদের কাছ থেকে কোনো অর্থই পাইনি আমি, তাই চুক্তির মাঝপথেই চলে আসতে হয়েছে আমাকে। ফিফার এই রায় পেয়ে আমি অনেক খুশি। বাংলাদেশের ক্যাপ্টেন জামাল ভুঁইয়া আর আর্জেন্টিনার ক্লাব সোলদে মায়োর এমন সম্পর্কের কারণে কি আর্জেন্টিনার ফুটবলের প্রতি বাঙালি সমর্থকদের ভালোবাসার কোনো ভাটা পড়বে? সেটা বোধহয় সম্ভাবনা একেবারেই নেই।